যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে বা যাদের হাত জ্বলে তাদের জন্য রইল আমার এই টিপসটা, ফলো করো, আশা করছি তোমাদের উপকার হবে। হাতে নিয়ে নিয়েছি একটা ক্যারি, মানে হাতে পরে নিয়েছি। প্রথমত আমার এখন অতটাও হাত জ্বলে না, তবু কোনো কোনো সময় না লঙ্কার মধ্যে হাত দিয়ে দিলে মানে বীজ ভেতরটা ফেটে গেলে তখন কিন্তু আমার হাত হু করে তখন জ্বলে। আর অনেকের দেখবে এমনিতেই হাত জ্বলতে থাকে, কিছু লাগুক বা না লাগুক। আর সবথেকে বড় কথা, যাদের বাড়িতে বাচ্চা আছে, যেরকম ঋষি যখন ছোটো ছিল তখন কিন্তু আমি একদমই লঙ্কা বোটা ছাড়াতাম না, মানে আমি কেটে নিতাম, আবার লঙ্কা বাটতামও না, লঙ্কা মানে হাত মানে লঙ্কাতে আমি হাত লাগাতামই না, ওই না লাগিয়ে যেটুকু হয় গোটা গোটা লঙ্কা দিয়ে দিতাম, তারপরে খুন্তি করে ভেঙে নিতাম, এরকমটা করতাম। তো এই যে হাতে যদি একটা ক্যারি পরে নাও না, তাহলে তোমাদের কিন্তু হাত ভেতরে কোনো কিছুই হবে না, হাত ধোয়াও লাগবে না, তোমাদের কিন্তু ভালোভাবে লঙ্কাটাও কিন্তু বাছাও হয়ে যাবে, আর হাতে কিন্তু জ্বলবেও না। বাচ্চা থাকলে ভয়েরও কারণ নেই। দেখা গেল বাচ্চা ঘরে তোমার কোলের কাছে তোমার কাছে চলে আসলো, তাহলে আবার ক্যারিটা হাত থেকে বের করে তোমরা কি করতে পারো, তোমরা তখন তাকে ধরতে পারো, আর হাত ধোয়ারও প্রয়োজন পড়বে না। হাত তো ধুয়ে নিতেই হবে, কিন্তু না ধুলেও কিন্তু হট করে হয় না, বাচ্চারা দুষ্টুমি করছে, তোমাদেরকে তাদেরকে কোলে নিতেই হবে। এ সেই রকম সময়ে কিন্তু তোমরা এভাবে দুটো ক্যারি নিয়ে নিলে আরও ভালো হবে। আর ক্যারি বাঁধার কোনো দরকার নেই, ক্যারিটা এইভাবেই রেখে দেবে, দেখবে সমস্ত লঙ্কা ছাড়ানো হয়ে যাবে, তোমার হাতও জ্বলবে না আর হাতে কোনো নোংরাও লাগবে না। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আর তোমরা কে কীরকমভাবে লঙ্কা ছাড়াও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করবে। বেশিরভাগটা আমি অল্প লঙ্কা আনি, আর অল্প লঙ্কা থাকলে আমি ছাড়িয়ে রাখি না, বোটা ছাড়িয়ে রাখি না। আর আমার তো কোনো ফ্রিজও নেই, আমি বাইরেই রাখি। তবে যদি একটু বেশি লঙ্কা থাকে, আর যেহেতু এখন বর্ষাকাল, লঙ্কার বোটা না ছাড়িয়ে রাখলে না লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে। আর একটা লঙ্কা যদি পচা থাকে তার থেকে তো অন্য লঙ্কাগুলো নষ্ট হয়ে যেতে শুরু করে, তার জন্যে বেছে পচাটাও বাদ দিয়ে রেখে দেবো, তাহলে অন্য লঙ্কাগুলো আর নষ্ট হবে না। আর এখন জিনিসের এত দাম, কোনো জিনিসের গায়ে হাত দেওয়া যাচ্ছে না, আর কোনো জিনিস নষ্ট করতে তো একদম মন চায় না। এমনিতেও জিনিসের দাম বাড়ুক কমুক, এমনিতেও আমি কোনো জিনিস নষ্ট করা পছন্দই করি না, সেটা খাওয়ার জিনিস হোক, সবজি, মুদিখানা, সে যাই হোক না কেন, ঠেকাই না পারলে মানে এমন কোনো কারণ ছাড়া আমি কোনো জিনিস নষ্ট করিই না বলতে পারো। আর এই আমি হাতে না পেন দিয়ে এঁকেছিলাম, তো আমার দেখো সমস্ত লঙ্কার এগুলো হলো বোটা, খুব বেশি লঙ্কা কিন্তু নেই এখানে, তাও যা আছে আমাদের কিন্তু অনেক দিন চলে যাবে। আর তো সমস্তটা ছাড়িয়ে নিয়েছি, এবার এইভাবেই কিন্তু রেখে দেবো, আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এর আগে যেটা আমি দেখিয়েছিলাম, এই যে আমার কুমড়ো গাছটা বেরিয়েছে, কিন্তু কিছুদিন ছিল জানো তো, তারপরে না আর হয়নি। আর একটা পাতাও বেরিয়েছিল, হয়তো বেশি জল দেওয়ার জন্যে। তো চলো আজকের মতন টাটা।